বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যারা ঘর জামাই থাকতে চান আপনারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। অনেকের আছে এই পৃথিবীতে কেউ নেই, কোনো কাগজপাতিও নেই, কোনো পরিচয়ও আপনার নেই, হয়তো ছোটবেলায় হারাই গেছেন, মনে নাই। তবে হ্যাঁ, তাদের জন্য আমাদের কাছে ব্যবস্থা আছে। দর্শক, অনেক আপুরাই আমাদের কাছে আছে, তারা চাচ্ছে তাদের বাড়িতেই থেকে যাবে। ওই আপুর কোনো অর্থ সম্পদ অভাব নেই। এই আপু চাচ্ছে একটু সুখ শান্তি করার জন্য, কাকে বিয়ে করব, কার আন্ডারে থাকবো। এই আপুর কথা, আমাকে যে বিয়ে করবে আমিও তার আন্ডারে থাকবো, কিন্তু মন মাইন্ড ভালো হতে হবে, কারো বাড়ি যাইতে পারবো না। তবে দর্শক, অনেক আপুরা আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। অনেক হয়তো আপনারা জানেন না, পৃথিবীর দ্বিতীয় লন্ডন হচ্ছে গিয়ে কোথায় জানেন? আমাদের সিলেটে, বাংলাদেশে সিলেটে। অনেক সুন্দরী আপুরা আছে, তারা লন্ডনে থেকে আসছে। অনেক আপুরা আছে জর্ডানে থেকে আসছে, অনেক আপুরা আছে সৌদি আরব থেকে আসছে, অনেক প্রবাসী আপু আমাদের কাছে আছে। কিন্তু যে ভাই, তাদের অনুরোধ কি, আমার ভিডিও ইউটিউবে আপলোড করবেন না, যদি পারেন এমনিতে বিয়ে শাদী দেন, প্রয়োজন হয় একটু লেট হোক, তাও কোনো সমস্যা নেই। অনেক আপু আছে সৌদি আরবে এখনো আছে, অনেক আপু আমাদের কাছে আছে ভাই, তারাও চাচ্ছে বিয়ে শাদী করার জন্য। সবাই তো ভাই যারা মানে বিয়ে শাদী হয়েছে, ডিভোর্স হয়ে গেছে কিংবা স্বামী মারা গেছে, কিন্তু অনেক আছে ভাই, কিন্তু সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। আপনাদেরকে বলি, যারা বিয়ে শাদী করবেন সরাসরি আমার বাসায় আসুন, আমার ফোনের থেকে তাদেরকে ভিডিও কলে ফোন দিয়ে দেখাবো। যদি আপনার ভালো লাগে তাহলে আপুর বাসায় আপনাকে নিয়ে যাব, আপনি সরাসরি দেখবেন। সেই ক্ষেত্রে তেল খরচটা আপনার বহন করতে হবে, শুধু এইটাই। আর ওই বাড়ি যা আসা মিষ্টি টিষ্টি যা নেওয়া লাগে আপনি দিবেন। তবে দর্শক, কথা বাড়াবো না, এই সুন্দরী আপুর বিষয় এবার বলি। এই সুন্দরী আপুর নাম শারমিন আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুষ্টিয়া জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে। তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। সে কলেজে ভর্তি হয়েছিল ইন্টার ফার্স্ট ইয়ারে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপুর বয়স, সে যেটা বলেছে ভাই, একত্রিশ বছর, কিন্তু আমার কাছে মনে হলো কি আরো অনেক বেশি হবে। তা সত্যি কথা ভাই, আপনারা আমাকে নেগেটিভ ভাববেন না কখনো। আপুরা যা বলে আমি সেটাই বলার জন্য আপনাদের কাছে চেষ্টা করি। এখন যদি আমি বলি এখানে পঁয়ত্রিশ বছর, আপু আমাকে নেগেটিভ ভাববে। তবে একত্রিশ হতে হতে পারে, আমাকে যেটা বলছে সেটা, কিন্তু আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে।
তবে দর্শক, আপনাদেরকে বলি, যারা আপনারা আমার মাধ্যমে ফোন নম্বর দিছি, সদস্য হয়েছেন, ফোন নম্বর পাইছেন, দয়া করে আপনারা কেউ কোনো আপুকে ঘর বাড়ি যাচাই বাছাই না করে টাকা পয়সা দিবেন না, আর ঘর বাড়ি যাচাই না করে বিয়েটাও করেন না। কেন বলছি, আপনার বাসায় অর্থ সম্পদ আছে, অনেক কিছু আপনার নিয়ে চলে গেল, তাহলে আপনি কাকে ধরবেন? বদনাম কিন্তু আমার হবে ভাই, আপনার থেকে বেশি, যে রাজু ভাইয়ের মাধ্যমে বিয়েটা করছিলাম, তাই এই টাকা পয়সা আমার অর্থ ব্যয় হয়েছে, ডন্ডি চলে গেছে। দয়া করে এরকমটা করেন না ভাই। অন্তত পক্ষে সে এতদিন খালা বাড়ি, মামা বাড়ি যেখানেই থাক বড় হয়েছে, একটু খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করবেন। তবে দর্শক, আমার মাধ্যমে আপনারা বিয়ে শাদী করে আপনারা কিন্তু সুখী হন, এটা আমি জানি, কিন্তু যে আপনাদের লাভ হয় না। কেন লাভ হয় না? একটা আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, বর্তমান বাজারে এক দুই লাখ টাকা লাগে। আপু চিন্তা করলো, আল্লাহ রে, ভ্যানালার থেকে ভালো ঘর পাইছি, ভালো বর পাইছি, টাকা পয়সা লাগলো না, পানির দামে ফলের রস। এই ভাইয়ের বাসায় যদি আমি কাজের লোকও না, কাজের লোকের যোগ্য না, তারপরও আমাকে গ্রহণ করে নিছে। আর আপনি চিন্তা করলেন, আল্লাহ রে, আমার বয়স অনেক, যাক বয়স কম পাইছি, সুন্দর একটা বউ পাইছি, সুন্দরী একটা বউ পাইছি, এটাই ধন্য। আপনিও খুশি, আপুও খুশি, আপু আপনার থেকে বেশি খুশি, আমিও একটা কাজ করে সাকসেস হতে পারলাম, আমিও অনেক খুশি। সেই ক্ষেত্রে ভাই আপনারা যদি বলেন রাজু ভাই বিয়ে শাদী দিতে পারবেন না, এটা ভাই খুব খারাপ লাগে। আপনারা সদস্য হন, তারপরে দেখেন আপনাদের জন্য কি করি। যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো, কিন্তু সত্য একটা আছে, তাদের কোনো টাকা পয়সা দিতে হবে না ভাই। কথা দিচ্ছি, যদি মুসলমানের ছেলে হয়ে থাকি ফ্রিতে বিয়ে করাবো, কিন্তু সত্য কি জেনে নিন, প্রথম অবস্থায় আপনার মা বাবাকে ভালোবাসতে হবে যদি বেঁচে থাকে। আর অনেকে আছেন না, ঘরে অশান্তি, আপনাকে অবিশ্বাস করে, আপনাকে ভালোবাসে না, অন্য জায়গায় আপনার বউ পরকীয়া করে, আপনি খুব যন্ত্রণার মধ্যে আছেন, মনে হইতেছে আত্মহত্যা করে মরে যাই। দরকার নেই মরার ভাই, ওর থেকে ভালো অনেক সুন্দরী আপু আছে, ভালোর কোনো শেষ নেই। আপনাকে আমি ওর থেকে, আপনার ঘরে যে বউ আছে ওর থেকে আপনাকে আমি ভালো সুন্দরী আপু দেখিয়ে আপনাকে বিয়ে করাই দিব, কিন্তু দয়া করে আত্মহত্যাও করবেন না। অনেকে আছে ঘরে সুন্দরী বউ, আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছে, দয়া করে ভাই এই কাজটাও করবেন না। বউ চলে যাক, কোনো দুঃখ নাই, কিন্তু মা বাবা চলে গেলে কখনো আর ফেরত পাবেন না। সেই ক্ষেত্রে ভাই মা বাবা থাকতে যাদের ঘরে আছে মা বাবাকে সেবা যত্ন করবেন, সর্বোচ্চ ভালোবাসবেন। আপনারা দেখবেন আল্লাহ অর্থ সম্পদ ভালো দিবে, আপনি সুখে থাকতে পারবেন। আপনার মা বাবার দোয়াটা আগে আপনি নেবেন। তা দর্শক, আমাদের স্বপ্ন আছে, সেটা কি বলে দেই। আপনাকে যদি আমি বিয়ে শাদী করাইতে পারি, আপনার মাধ্যমে আরো পাঁচজন দশজন পাবো, তাদের কাছ থেকে ভালো একটা অ্যামাউন্ট নিব। আপনাকে যদি আমি বিয়ে না করাইতে পারি, আপনার মাধ্যমে কিভাবে পাঁচজন দশজন পাবো বলুন?
সেই ক্ষেত্রে দর্শক আমাদের স্বপ্ন এটা, আপনার থেকে বেশি গুরুত্ব থাকে আমাদের, সর্বোচ্চ চেষ্টায় থাকি। তা দর্শক আপনারা কেউ সরাসরি ফোন দিলে পাবেন না, সবাই হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন। যদি একবারে জায়গা দশ দিন পাঁচ দিন এস এম এস করছেন পান নাই, তারপরে আমাদেরকে সরাসরি এস এম এস হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, নাম্বারে না। তবে দর্শক অনেকে আছে একবার দুইবার ফোন দিয়ে আমাদের পাইছেন, অনেকে আছে দুই মাস তামার যোগাযোগ করে পাইছেন। অনেক ভালোবাসেন জানি, আপনাদের কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ দর্শক। আর আপনারা যে ভালোবাসা দিচ্ছেন এটা আসলে টাকা পয়সার বিনিময়ে আমি শোধ করতে পারবো না। আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি। তবে আমার WhatsApp number zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero.